আরে কারে খেলা শিখান আমারে আমাকে খেলা শিখাবেন আমরা তো অনেক ছোটবেলার খেলোয়াড় রে ভাই বেশি বড় খেলোয়াড় হতে পারি নাই তবে একটু মাথার তার ছিলা খেলোয়াড় ছিলাম আগে মাথার তার একটু ঢিলা ছিল তখন উ আশ এই যে এইগুলি এইগুলি শরীরে এত মাংস ছিল না তখন এই কি কিক সব বয়স সতেরো আঠারো উনিশ সেকেন্ড ইয়ারে পড়ি তুলাম কলেজে শুনলাম একজন লোক আসবেন তার নাম জিয়াউর রহমান নেতারা বললেন উনআশি সন নেত্রী ফিরেন নাই তখনও দেশে উনিশশো উনআশি শেষ দিকে বলা হলো আমাদের আব্দুল রাজ্জাক ভাই আজকে নাই বললেন এই জিয়াউর রহমান হলো বঙ্গবন্ধু হর তার নীল নকশাকারী আমরা বললাম তাই বললো হ্যাঁ জিয়াউর রহমান তখন এই রোড হয় নাই লিং রোড ছিল না উনি ঢাকা নারায়ণগঞ্জ পুরন রোড দিয়ে আসছেন মৃত্যুবরণ করেছেন মৃত্যু মানুষকে নিয়ে খারাপ কথা বলবো না উনি আসছেন সামনে বহর পিছে বহর সকল বহর নিয়ে আসছেন সাতটা ছেলে দাঁড়িয়ে গেলাম তোর কলেজের গেটের সামনে বুঝতে পারছো সাতটা ছেলে দাঁড়িয়ে গেলাম বললাম জেনারেল জিয়া জেনারেল জিয়া জিন্দাবাদ জিন্দাবাদ জিয়াউর রহমান সাহেব মনে করলেন এরা বোধ আমার সমর্থক হাত বাড়ালেন হ্যান্ডশেক করার জন্য আমরা এতই বদমাইশ ছিলাম হাতের মধ্যে ঝুলে পড়লাম ঝুলে পড়ে বললাম খুনিজিয়ার গদিতে আগুন জ্বালো একসাথে সতেরো দিন আমি আমার এলাকায় ছিলাম লুকায় না খোলা সতেরো দিন শুধু নেত্রীকে জিজ্ঞেস করলাম আপা গ্রেফতার হব বললেন না আমি কিন্তু আপা যখন বলছে গ্রেফতার হইতে মানা করছে পৃথিবীর কোনো শক্তি নাই স্বামী উসমানকে গ্রেফতার করে আপা যদি বলতো হ তাহলে হয়ে যেতাম নেত্রী মানা করছে গ্রেফতার হইতে তা কিসের গ্রেফতার গ্রেফতার হলো না সতেরো দিন তো বাবা রে ওই ফেসবুকে যারা স্ট্যাটাস স্ট্যাটাস মারো হ্যাঁ ছোটখাটো অফিসার আমরা কিন্তু এই পদের খেলোয়াড় সতেরো দিন এলাকায় কেউ ঢুকতে পারেন এই জন্যই বলি তাহলে আমাকে কেন টার্গেট সাংবাদিক ভাইরা ওয়ান ইলেভেনের দেশ আবার আবার চলে গেলাম জেনারেল বাড়ি ফোন করলো ব্রিগেডিয়ার জেনারেল বাড়ি ফোন করে বলে শামীম ভাই এই শামীম উসমান সাহেব কেমন আছেন আমি ভালো আছি কে ভাই আমি ব্রিগেডিয়ার বাড়ি যারা সিনিয়র সাংবাদিক আপনারা যারা আসেন ঢাকার থেকে আসছেন ব্রিগেডিয়ার বাড়ির নাম তো তখন শুনলে অনেকেই বাড়ি খায় অনেকে আবার নিজের ইচ্ছা নাম লেখায় যে ভাই আমাকে একটু ডাকেন না কেন আমাদের ভিতর থেকেও গেছে অনেকে আমারে বললো চলে আসেন আপনি তো খুব ভালো মানুষ আমি তো কইল আপনার নামে কিচ্ছু পাই না তো কই চলে আসেন আমি তারপরে কেন বললো একটা শর্ত আছে আমি কী শর্ত আমি তখন বম্বে হাজি আলী বাবার মাজারে আমি বললাম কী শর্ত বললো আপনার ছোট বোনকে বলবেন আমি কি আর রাখেন থামেন আপনি কি রেহানা পর কথা বলতেছেন বললো হ্যাঁ আপনার শর্ত আর বাড়ায়েন না কয় মানে আলাম আপনারে একটা কন্ডিশন দেই কয় কি আলাম চুপচাপ গোপনে রাত্রেবেলা জেলখানায় ঢুকেন কয় ঢুকলাম আর না আসতে করা আপনি তার ক্ষমতার মালিক না চুপচাপ যান চুপচাপ গিয়া আপার পায়ে ধরে মাপটা চেয়ে নেন যে আপা আমি কি করব আমার মাপ করে দিয়েন আমি বিগড়ে যাবেন বাড়ি তাহলে অন্তপক্ষে দেশে থাকতে পারবেন উনি হট্টহাসিতে হাসিতে ভাইটা বলে বললো এখন এই স্বপ্ন দেখেন আর আমি স্বপ্ন দেখি না আমার রাজনীতি করি আমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে দুই আর দুই কি হয় সাধারণ মানুষ বলবে চার হয় আমরা বলি বাইশ হয় আমরা অনেক আগের থেকে দেখি কি হয় যদি এই মুহূর্তে একটা কর্মসূচি দেই যে পুরো নারায়ণগঞ্জ বন্ধ তাহলে কি বন্ধ হবে ঢাকা নারায়ণগঞ্জ ঢাকা চিটাগঞ্জ ঢাকা সিলেট ঢাকা মুন্সিগঞ্জ রাস্তাঘাট কেউ খোলার ক্ষমতা রাখে জোরে বলেন শুনি না হাতু চাই রাখে না রাখে না আর রাখেন সমস্ত দোষ এখনই শেষ করে রাখবেন না কিছু তো ভাই এই খেলা আমাদের খেলার অভ্যাস আছে এইগুলি নিয়ে প্লিজ খেলবেন না